গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপের আঘাত লাগায় গুরুতর আহত বৃদ্ধকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলো পুলিশ। শনিবার সন্ধ্যার প্রায় 6টা নাগাদ গোপালনগর থানার গোপালনগর স্টেশন সংলগ্ন এলাকার ঘটনা। জানা গিয়েছে, বৃদ্ধের নাম স্বপন বৈদ্য, বয়স 60, বাড়ি গোপালনগর থানার স্টেশন পাড়া এলাকায়। গোপালনগর স্টেশনের পাশেই দীর্ঘদিন ধরেই তার একটা ছোট্ট সাইকেল এবং একটি চায়ের দোকান রয়েছে। এদিন সন্ধ্যায় স্থানীয় কয়েকজন দেখেন যে বৃদ্ধ অন্ধকারের মধ্যেই পড়ে আছে, তার গলায় ক্ষত চিহ্ন রয়েছে, রক্তে ভেসে যাচ্ছে। এরপরে স্থানীয় পরিবার সদস্যরা তাকে উদ্ধার করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা খুব করে চাই যে বাবু, আমার বাবু খুব নরম মানুষ, কারোর আগে পাছে থাকে না, কারোর সঙ্গে কোনো অশান্তি নেই। এই 40 বছর ধরে দোকান করছে, কারোর কোনো ঝগড়া অশান্তির মধ্যে থাকে না। আমরা খুব করে চাই যেন এর তদন্ত করা হোক, আমার বাবুকে কে এরকম করেছে তার যেন পুরো শাস্তি চাই আমরা।
এই ঘটনার আগে কি বাবা কিছু বলেছিল?
হ্যাঁ, বাবু মানে খুব আতঙ্কে আতঙ্কে থাকতো। এখন জানি না বাবুকে কেউ থ্রেট দিয়েছে কি না, বাবু সেটাও বলতো না। শুধু সবাই যখন কাউকে যদি এক জায়গায় কথা বলতে দেখতো না, শুধু বলতো কি যে আমার না খুব ভয় করছে, আমার খুব ভয় করছে, আমাকে হয়তো কারা দেখিস আমাকে কেউ মার্ডার করবে, এই কথাটা বাবু বলতো।
আতঙ্কের মধ্যে ছিল।
হ্যাঁ, প্রচণ্ড আতঙ্কের মধ্যে ছিল। তখন আমরা বুঝতে পারতাম যে, আমরা তবুও বাবুকে জিজ্ঞেস করেছি, বাবু তোমাকে কেউ কিছু বলেছে বাবু? এখন হয়তো ওইটাই যদি কেউ থ্রেট দিয়ে থাকে, হয়তো ওই জানের ভয়তেই হয়তো বাবু পুরো কথাটা আমাদের বলতে, আমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আপনি জানতে চাননি ওনার কাছে?
হ্যাঁ, জানতে চেয়েছি, বাবু তো বললাম না বলতে বলেনি, শুধু বলতো কি দেখিস আমাকে কেউ মনে হয় মার্ডার করবে। আর কাউকে এক জায়গায় কথা বলতে দেখলে বলতো ওই তো আমার নামে মনে হয় ষড়যন্ত্র চলছে।
এটা কতদিন ধরে বলছে? কতদিন আগে থেকে?
এটা এই 10, হ্যাঁ, 10-12 দিন আগে থেকে।
10-12।
হ্যাঁ, আমরা তারপরে বাবু দোকানে থাকতো তো, এবার দোকানে সাইকেল টাইকেল রাখতো।
তারপরে কি
এবার আমাদের সত্যি আর্থিক অবস্থা খুবই।
দেখি ওখানে লোকটা পড়ে আছে। তখন লোকে চেঁচামেচি করছে সবাই, কে মারলো কে মারলো, কোনো রকমের কোনো সুরাহা পাওয়া যায়নি। পরে একটা ভ্যান ডাকা হলো, ভ্যান ডেকে তাড়াতাড়ি করে নিয়ে এসে হসপিটালের জন্য নিয়ে আসা হলো।
কি অবস্থায় পড়েছিল?
ওই দোকানের সামনে পড়েছিল, রক্তাক্ত অবস্থায় পড়েছিল।
গলায়?
হ্যাঁ, গলায় এরকম দুটো দাগ আছে, রক্ত বেরোচ্ছিল, অনেকটা রক্ত বেরিয়ে গেছিলো। পরে একটা ভ্যান ডেকে নিয়ে আসা হয়, ভ্যান ডেকে নিয়ে এসে মেন রোড থেকে অটো দিয়ে হসপিটালে নিয়ে আসা হয়।
আমাদের কাছে ফোন আসলো, আমি বাইরে ছিলাম একটু, আমার কাছে ফোন আসলো যে এরকম তোর বাবাকে গলায় চাকু মেরে কেউ ফেলে গেছে বলে। আমি ফোন করলাম সবাইকে, গেল, গিয়ে গাড়িতে করে তুললো, আমি ডাইরেক্ট আসলাম তাদের সঙ্গে। আমি গোপালনগর বাজার থেকে গাড়িতে উঠে গেছি। এবার কীভাবে হয়েছে আমরা কেউ বলতে পারছি না।
কিসের দোকান বাবার?
হ্যাঁ, চায়ের দোকান প্লাস সাইকেলের গ্যারেজ,
বাবার কিসের? সাইকেলের গ্যারেজ, স্টেশনের পাশে।
স্টেশনে একদম কালী মন্দিরের পাশে।
বাবার কোনো শত্রু ছিল?
উনি একদম মাটির মানুষ, ওনার সাদাসিধে মানুষ, ওনার কীভাবে শত্রু কোথার থেকে কি আমরা কিছুই বুঝতে পারছি না। কোনোদিন কারোর সঙ্গে গন্ডগোল অশান্তি কোনো কিছু আমি কোনোদিন দেখিনি বাবার কোনো কিছু।